এই পৃথিবীর সবচেয়ে সুখী দেশের তালিকায় ১ নম্বরে অবস্থান করছে ফিনল্যান্ড। যদি তাই হয় তাহলে আমাদের এটাও জানা উচিত বা জানা দরকার যে সবচেয়ে দুঃখী দেশের তালিকায় তাহলে কোন দেশ আছে। পৃথিবীতে এত এত দেশ আছে, সুখী দেশ তো পেলাম, দুঃখী দেশ? ওকে, ১ নম্বরে এই দেশটাকে রাখা যাবে না, আমি যে দেশের নাম বলবো, বাট ১ নম্বরের কাছাকাছি বা দুঃখী দেশের তালিকায় অন্যতম অবস্থানে অবস্থান করছে এই দেশটা, সেটা হচ্ছে আফগানিস্তান। ওয়েল, আফগানিস্তানকে আপনি এই মুহূর্তে সুখী দেশের তালিকায় রাখতে পারবেন না, রাখাটা উচিত হবে না, because of that তারা রিসেন্টলি ফ্রিডম গেইন করছে, আস্তে আস্তে তাদের দেশের যে অবকাঠামো স্ট্রাকচার তারা ঠিক করতেছে। কিন্তু দুঃখী দেশের তালিকায় অন্যতম অবস্থানে অবস্থান করছে আফগানিস্তান এখন পর্যন্ত। ফিনল্যান্ড উত্তর পশ্চিম ইউরোপের ৫৫ লক্ষ জনসংখ্যার একটি দেশ, যারা কিনা টানা ৫বার সুখী দেশের তালিকায় প্রথম। ঘন সবুজ অরণ্য, হ্রদ বেষ্টিত এই দেশের প্রাকৃতিক ভূমিকে সবুজ সোনা বলা হয়। স্বাধীনতার দুর্নীতি, অপরাধ, দূষণ, স্বাস্থ্যসেবা, নিরাপত্তা, ব্যক্তি নিরাপত্তা এই সমস্ত সমস্যার ঊর্ধ্বে বসবাস করে ফিনল্যান্ডের জনগণেরা। ১ থেকে ১৬ বছর পর্যন্ত বিনামূল্যে শিক্ষা প্রদান করা হয়। ওয়েল, এই মুহূর্তে পৃথিবীতে 200+ রিকগনাইজ কান্ট্রি আছে, তার মধ্যে 22 নম্বরে অবস্থান করছে ফিনল্যান্ড আত্মহত্যার তালিকায়। এইখানে আপনাদেরকে আরও একটা ইনফরমেশন পিন করে দিই, যদি 21 নম্বরে ফিনল্যান্ড অবস্থান করে আত্মহত্যার তালিকায়, তাহলে নাম্বার 1-এ অবস্থান করছে কোন দেশ? জাপান ১ নম্বর অবস্থান করছে। সুখী দেশের তালিকায় দ্বিতীয় অথবা তৃতীয় নম্বর অবস্থান করে আরেকটা ভূস্বর্গ, পৃথিবীর স্বর্গ বলে খ্যাত সুইজারল্যান্ড। ঘড়ি, ট্রেন আর চকলেটের বিশ্বজোড়া খ্যাতি রয়েছে সুইসদের। ইউরোপের গতিময় ফুটবলেও তারা বেশ অগ্রগামী। অর্থনীতি, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি সুইজারল্যান্ড। সেই সুইজারল্যান্ডের সরকারই কিনা আত্মহত্যার অনুমতি দিয়েছে। সার্কো নামের এক ধরনের কফিন আছে, যেখানে শুয়ে পড়লেই মুহূর্তের মধ্যেই সবকিছু শেষ। প্রথম বছরেই ১৩০০ জনের সফল মৃত্যু। ডিগনিটাস নামক একটা সংস্থায় তৈরি সার্কো নামের এই কফিনে আপনি যদি আত্মহত্যা করতে চান তাহলে $200, মিনিমাম $200 দিয়ে আপনাকে সদস্য পদ হতে হবে, I mean membership গ্রহণ করতে হবে আত্মহত্যা করার জন্য। এবং যেদিন আপনার সিরিয়াল আসবে সেদিন ডিগনিটাসের ওই সার্কোর কফিনে ঢোকার আগে আরও $৭,০০০ সেই সংস্থায় জমা দিয়ে তারপরে ঢুকতে হবে এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, গাড়ি, বাড়ি, নারী, এত সাকসেস, এত কিছু থাকার পরেও কেন এত স্বেচ্ছায় মৃত্যুর মিছিল? এবার আসি সেই দুঃখী দেশ আফগানিস্তান প্রসঙ্গে। ইংরেজদের শোষণ সূর্য যখন আফগানিস্তানে ডুবতে চায় না, টানা তিনবার তারা আফগানিস্তানে আক্রমণ করেছে এবং তিনবারই তারা শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। টানা ২০ বছর একটানা যুদ্ধ করে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করে সেই আমেরিকাকেও রিক্ত হস্তে ফিরে যেতে হয়েছে। রিক্ত হস্ত না, পালাতে বাধ্য হয়েছিল তারা। একজন আফগান যোদ্ধাকে প্রশ্ন করা হয়েছিল, দেশ তো স্বাধীন হলো, আপনার অনুভূতি কি? তিনি আস্তে করে মাথাটা মাটির দিকে নুয়ে নিয়ে ছোট করে বলে বসলেন, আলহামদুলিল্লাহ। অথচ ততক্ষণে তার ফ্যামিলি থেকে ১৮ জন সদস্য শহীদ হয়ে গেছে। লাখ লাখ মানুষের মৃত্যু মিছিল, অভিবাসী রক্ত, গোলাবারুদ, রাস্তাঘাট, স্কুল, কলেজ, এই সব কিছু ধ্বংস হওয়ার পরেও এবং একই পরিবারের ১৮ জন সদস্য শহীদ হয়ে যাওয়ার পরেও একজন যোদ্ধা বা একজন মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে? যে কয়েকটা সমীকরণ দিলাম, আপনার মতে আপনি কাকে সুখী বলবেন? গাড়ি, বাড়ি, উচ্চতর ডিগ্রি, এত সাকসেসফুল লাইফ, এত সুন্দর একটা জীবনকে পেছনে ফেলে $৭,২০০ পকেটে গুজে জেনেভার রাস্তায় হেঁটে যাওয়া, স্বেচ্ছায় মৃত্যুবরণ করতে যাওয়া সেই মানুষটিকে, নাকি টানা ২০ বছর যুদ্ধ করে পরিবারের ১৮ জন সদস্য হারানোর পরেও মাটির দিকে তাকিয়ে পরম শ্রদ্ধায়, পরম কৃতজ্ঞতায় আলহামদুলিল্লাহ বলা সেই মানুষটিকে, নাকি এই পৃথিবীতে ১০১ নম্বরে সুখী দেশের তালিকায় থাকা bangladesh এর কোনো একটা জেলার বৃদ্ধ ভিক্ষুক যে কিনা আজ পর্যন্ত ভিক্ষা করে তার জীবনটাকে টেনে নিয়ে যাচ্ছে বাঁচার জন্য? কারো কারো কাছে সুখ জিনিসটা আপেক্ষিক। কেউ জীবনে হয়তোবা অনেক অনেক কিছু পেয়েছে কিন্তু সে সুখী না। কেউ হয়তোবা জীবনে কিছুই পায়নি কিন্তু পাওয়ার আকাঙ্ক্ষা নেয়ার পরে যদি কোনো কিছু পায় তার কাছে হয়তোবা সেটা সুখ। আমার মতে সুখ জিনিসটাকে আমি যেভাবে দেখি বা আমার রিসার্চে আমি যেভাবে সুখ জিনিসটাকে ক্ল্যারিফাই করতে পারি সেটা হচ্ছে মেনে নেয়া। আপনি যতটুকু মেনে নিতে পারবেন ততটুকু সুখী, যত বেশি মেনে নিতে পারবেন তত বেশি সুখী। এ ব্যাপারে আমার একটা ভিডিও আপলোড করা আছে এবং সেখানে বিস্তারিত একটা উদাহরণ দিয়ে বলা আছে। ওই ভিডিওটা পুরোপুরি দেখলে আশা করি বুঝতে পারবেন সুখ এক্স্যাক্টলি কিভাবে কাজ করে আমাদের মাইন্ডে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।